নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা দেখতে থাকবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদেরকে যে আমি রেসিপিটা দেখাবো আজকে, দেখুন আমি গোটা জিন্ত মুরগি নিয়ে নিয়েছি আর এই মাটির হাঁড়ির মধ্যে আপনাদেরকে এই রেসিপিটা রান্না করে দেখাবো। বন্ধুরা, আমার এই চিকেনের রেসিপিটা আপনারা দেখবেন। তো সবার প্রথমে চলুন আমি উনুনটাকে জ্বালিয়ে নিই, একটু গরম জলও করতে হবে। বন্ধুরা, উনুন জ্বালিয়ে দেখুন আমি কিছুটা এখানে গরম জল করে নেব। বন্ধুরা, আমার ছেলে যতক্ষণ চিকেনটা কেটে রেডি করছে ওই টাইমে দেখুন আমি কিছুটা এখানে মশলা বেটে নেব। এখানে আমি দেখুন কিছুটা আদা নিয়েছি, একটা রসুন বড় সাইজের, আর কিছুটা দেখুন এখানে কালো গোলমরিচ নিয়েছি, এখানে সাদা গোলমরিচ নিয়েছি। তো বন্ধুরা, এগুলোকে বেটে নিয়ে আমি রেডি করে রাখছি। তো বন্ধুরা দেখুন চিকেন কাটা হয়ে গেছে, আর চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এর মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা দেবো, আর এই যে কেটে রাখা পেঁয়াজগুলোও দেবো। তো বন্ধুরা দেখুন আমি এখানে 400 গ্রাম মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই পেঁয়াজটাকেও এর মধ্যে আমি দিয়ে দেব। আর এখানে 4টে কাঁচা লঙ্কা চিরা লাগিয়ে নিয়েছি, তো এই লঙ্কাগুলোও দিয়ে দেব। তো বন্ধুরা এবার আমি দেখুন আদা রসুন আর কালো মরিচের পেস্টটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন এইখানে আমি এবার কিছুটা হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। বন্ধুরা 1 চামচ আমি এখানে ধনে গুঁড়ো দেবো। আপনারা যদি পরিমাণে মশলা বেশি খেতে চান, পছন্দ করেন বন্ধুরা, তো আপনারা মশলার পরিমাণ বাড়াতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে আমি জিরে পাউডার দিলাম 1 চামচ, গুঁড়ো লঙ্কা ঝালের জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ। আপনারা যদি ঝাল খেতে বেশি ভালোবাসেন তাহলে আরও পরিমাণে একটু দিতে পারেন। তো আমি এখানে 1 চামচই দিলাম বন্ধুরা। কিছুটা দেখুন আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, তো এটাও দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন আমি এখানে স্বাদ মতো নুন দিচ্ছি 2 চামচ, 2 চামচ নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন এইখানে আমি কিছু কম ছোটো বাটির 1 বাটি দই নিয়ে নিয়েছি। দইটাকে দেখুন আমি বেশ করে চামচে করে ঘেঁটে নিচ্ছি। এটাকে ঘেঁটে নিয়ে পেস্টের মতো মেলানো হয়ে যাবে বন্ধুরা। তো এরপরে এই চিকেনের মধ্যে এটা আমি দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, এবার আমি একটুখানি সামান্য সর্ষের কাঁচা তেল দিয়ে দেব। আর বন্ধুরা, আমি যে এই গুঁড়ো মশলা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলেন বাটা মশলা দিয়েও বানাতে পারেন। এই চিকেনের রেসিপিটা খুবই ভালো খেতে লাগে। এই যে দেখুন, আমি হালকা হাতে খুব সাবধানে বেশ করে একে মাখিয়ে নেবো মশলাগুলোর সাথে। বন্ধুরা, আমি সারা মশলা দিয়ে দেখুন আমি বেশ করে মাখিয়ে নিয়েছি। আর একে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, আমার চিকেনের 10 মিনিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যে রেসিপিটা বানাতে যাচ্ছি সর্ষের তেল দিয়ে বানাবো। আপনাদের যেই তেল খেতে পছন্দ করেন ওই তেল দিয়ে বানাতে পারেন। তো বন্ধুরা, আপনারা যেই পরিমাণে তেল খেতে ভালোবাসেন সেইভাবে আপনারা তেল দেবেন। তো বন্ধুরা, এই তেলটাকে দেখুন আমি এইভাবে সব সাইডে লাগানো হয়ে যাবে এইভাবে ঘুরিয়ে দিলে। এরপরে উনুনে রেখে দেব। গরম তেলে দেওয়ার জন্য দেখুন আমি এখানটায় গোটা জিরে নিয়ে নিয়েছি সামান্য, আর কটা দেখুন আমি ছোট এলাচ নিয়ে নিয়েছি, 3 টুকরো দালচিনি নিয়ে নিয়েছি, আর বন্ধুরা দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দেব। আমি যে জিরে দিয়েছিলাম আর এলাচ দিয়েছিলাম, এলাচের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এই মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। বন্ধুরা, এবার আমি একটা খুন্তি নিয়ে ওকে হালকা হাতে এবারে নেড়ে চেড়ে নিই। বন্ধুরা, আমি 10 মিনিট মতন চিকেনগুলোকে নেড়ে চেড়ে নিলাম। চিকেনে অনেক জল বেরিয়ে গেছে। আর এই যে গামলার মধ্যে যে মশলা লেগেছিল না, এই মশলার জলটাকে একটু দেখুন ধুয়ে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি রসুন খেতে ভালোবাসেন তো এই চিকেনের ভেতরে একটা রসুনও দিয়ে দেবেন। এখানে দেখুন কিছুটা গরম মশলাও নিয়ে আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, কিছুটা আমি দেখুন ধনে পাতাও কেটে রেখেছি, তো এই ধনে পাতাগুলোও দিয়ে দেবো এর ভেতরে। তো বন্ধুরা দেখুন আমি এগুলোকে সব ভালো করে মিক্স করে নিলাম। তো বন্ধুরা, আমি চিকেনের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি। এবার এই দেখুন একটা ঢাকনা নিয়ে একে ঢেকে দেবো। আর এই আটাটা দিয়ে বন্ধুরা আমি এবার এর যেই জায়গা দিয়ে ভাপ বেরোচ্ছে না, একটু ঢাকা দিয়ে দেবো আটা দিয়ে।
তো বন্ধুরা দেখুন, আমি আটা দিয়ে মুখগুলোকে বন্ধ করে দিয়েছি, আর কোথাও থেকে ভাপ বেরোতে পারছে না। তো বন্ধুরা এখানে আমি 30 মিনিট মতো এই দেখুন আঁচ বার করে দিয়েছি উনুনের, আর যে কাঠের কয়লাগুলো আছে না বন্ধুরা, ওর মধ্যেই বসানো থাকবে 30 মিনিট মতো, আর ওই ভাপের মধ্যেই সেদ্ধ হবে চিকেনটা। তো বন্ধুরা 30 মিনিটের ভেতরে এইভাবে হাতের মধ্যে কাপড় নিয়ে বন্ধুরা হাঁড়িটাকে এইভাবে একটু নেড়ে দেবেন, দু একবার নেড়ে দিলেই হয়ে যাবে। বন্ধুরা আমার 30 মিনিট হয়ে গেছে, এবার একে আমি নাবিয়ে নেবো। আর বন্ধুরা দেখুন সঙ্গীতাও চান করে চলে এসেছে, বলছে মা আর থাকতে পারছি না, তাড়াতাড়ি খেতে দাও। খিদে পেয়ে গেছে? আচ্ছা, তো এবার একে নাবিয়ে নেব। তো বন্ধুরা হাঁড়িটা প্রচুর গরম আছে, তো দেখুন আমি একটা হাতে একটা কাপড় রেখে নিয়ে হাঁড়িটাকে ধরে দেখুন এইভাবে এই আটাগুলোকে ছাড়িয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন আমার সব এই আটাগুলো ছাড়ানো হয়ে গেল। আমি হাঁড়ি থেকে সব আটাগুলো সরিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা এই চিকেনের রান্না, কি সুন্দর সেন বেরিয়ে গেছে বন্ধুরা চিকেনের। তো বন্ধুরা দেখুন আমি এই যে হাতায় করে চিকেন বার করছি, আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিকেনের রংটা কি সুন্দর এসেছে, কালারটা। তো বন্ধুরা আমার মটকা চিকেন তৈরি হয়ে গেল। তো বন্ধুরা এই যে রেসিপিটা আমি বানিয়েছি না, খেতে এত দুর্দান্ত স্বাদ হয় যে আপনাদেরকে কি বলবো। তো আপনাদের বাড়িতেও বন্ধুরা এইভাবে বানাবেন আর কমেন্ট করেও জানাবেন। তো বন্ধুরা আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই নতুন নতুন রান্নার রেসিপির ভিডিও আপনাদের কাছে বন্ধুরা পাঠাতে থাকবো। তো আজকের যে ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আমি আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমার মেয়ে আর থাকতে পারছে না, আপনাদেরকে খেয়ে টেস্ট করে এবার ও বলছে।
আমার মায়ের রেসিপি বহুত ভালো হয়েছে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.